আসসালামু আলাইকুম। এই জায়গায় আপনারা একটা মোটর দেখতে পাচ্ছেন। এই মোটরটার সমস্যা হচ্ছে, এখানে এটা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রি আছে। তো এটা সমস্যা হচ্ছে, এটা ভো করে শব্দ হয়, যখন এভাবে ঘুরিয়ে দেওয়া হয় তখন কিন্তু মোটরটা চলে। এটা সমস্যাটা কি? এটা সমস্যা দুইটা হইতে পারে। প্রথম ক্যাপাসিটারটা সমস্যা হইতে পারে, দ্বিতীয় কয়েলটা সমস্যা হতে পারে। যদি আমরা ক্যাপাসিটার পরিবর্তন করে দেখব, যদি দেখি যে ক্যাপাসিটার ঠিকঠাক আছে তাহলে কয়েলের সমস্যা আছে। আর যদি দেখি যে ক্যাপাসিটার পরিবর্তন করার পরে মোটর ওকে হয়ে গেছে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এখানে এই নেম প্লেটের নাট খুলে নিতে হবে। এরকম করে দুটোটা নাট খুলে নিতে হবে। আমি দুটোটা নাট খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মোটর ক্যাপাসিটার আগে পরিবর্তন করা হয়েছিল। তো প্রথমে এভাবে করে আমরা খুলে নিই। আগে ক্যাপাসিটারটা আমরা চেক করে দেখব যে ক্যাপাসিটারটা ঠিক আছে কিনা। তো যার কারণে আমরা ক্যাপাসিটার পরিবর্তন করব। এখানে দেখতে পাচ্ছেন যে 20 UF একটা ক্যাপাসিটার আছে, তো আমরা 20 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার লাগিয়ে দিব। এখান থেকে তারটা খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটা খুলে নিলাম, এখন এটাও খুলে নিলাম। তো এ হচ্ছে ক্যাপাসিটার। তো এটা সম্ভবত কী সমস্যা হয়েছে তা জানি না, কিন্তু আমরা এখন নতুন একটা লাগাবো, তারপরে দেখতে পারবো যে আসলে ক্যাপাসিটারের সমস্যা নাকি মোটরের সমস্যা। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যাপাসিটার একটা নতুন এটা আনছি আমি। তো এখন এটা প্যাকেটটা খুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুলে নেওয়ার পরে এই জায়গায় এভাবে করে একটা এই পিনে লাগাতে হবে। যেভাবে ছিল সেভাবে ধরে রেখে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুইটা দুইটাতে ছিল, লাগিয়ে দিছি। এখন উপরের যেটা আছে এটাতে লাগিয়ে দিতে হবে। এরকমভাবে বসিয়ে নেওয়ার পরে বাস গ্রুপে বসে গেছে। এটা জাস্ট একটা গ্রুপের মতো। তো এখন আমরা মোটরটা চালিয়ে দেখব যে চলে কিনা।
তো আমরা মোটরের সুইচ দেওয়ার পরে দেখতেছি যে মোটরটা চলতেছে, তার মানে আমাদের মোটরটা কমপ্লিট। আশা করি বুঝতে পারছেন, এটা ক্যাপাসিটারের কারণেই মূলত মোটরটা চলেনি। তো ধন্যবাদ সকলকে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।